আসুন, চলুন, এখানে হাত ধুয়ে নিন, এখানে আসুন, হাত ধোবেন এখানে। দাদা মোবাইল সাউন্ড, চলুন মা, বসুন এখানে বসুন। দাদা দাদা এখানে বসাবো? শ্যামলদা বসুন, এখানে বসুন, বসুন, হ্যাঁ বসুন, এখানে বসুন। নিন কাকিমা। হ্যাঁ বেটা,
তোরা কখন খাবি?
আমরা খাবো, ওই যাবো, আমি বাড়ি যাবো এবার, আপনি খান, আমরা খাবো একটু পরে বাড়ি যাবো, এখনো দোকান বন্ধ করিনি, দোকান বন্ধ করব, তারপরে বাড়ি যাবো। খান, একটু আগিয়ে দিন, আর একটু আগান, একটু আগান, হুম খান।
ঠিক আছে।
কেমন লাগছে তরকারিটা? খান। আর ভাত নেবে কাকিমা? ভাত লাগবে? আর ভাত খাবেন? বেশ, আমি দিচ্ছি, ভাত দিচ্ছি, খান আপনি, খান। নিন কাকিমা ডিম খান। ভাত নেবে না দুটি?
না,
Thank you, খান। ঠিক আছে, তরকারি লাগবে কিছু?
না,
হয়ে যাবে এতে? ঠিক আছে, যখন মন যাবে আমার কাছে চলে আসবেন। হ্যাঁ কাকিমা। আর কোমরেরটার জন্য কাকে দেখাচ্ছেন ডাক্তার?
কি কার কাছে দেখাচ্ছিলাম ওটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওষুধ নিয়েছেন?
ওষুধ দিই না, একবার দিয়েছিল, ওই যে ওখানে আছে না,
বেশ, এরপরে যেদিন আসবেন আপনি আপনার যে প্রেসক্রিপশনটা করে দিয়েছে, খান ভাতটা, যে ডাক্তার দেখেছে সে প্রেসক্রিপশন আমাকে এনে দেবেন, আমি আপনাকে ওষুধ এনে দেবো কোমরের যন্ত্রণার জন্য।
ওখানে ছিল ডাক্তারখানা আছে টিপা ওখানে ওই যে জানি করে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ বিরিয়ানি করে তার সামনে সিপা, সিপা ফার্মেসি, আচ্ছা সামনে, আচ্ছা আচ্ছা বেশ, আপনি আপনার প্রেসক্রিপশনটা আনবেন, ওষুধ নিয়েছেন কি না?
তার সামনে বারান্দার মতন আছে না, উপর দিয়ে ওই দিয়েছিল কি।
তো ঠিক আছে, আপনি আমাকে প্রেসক্রিপশনটা দেবেন, আমি আপনাকে ওষুধ এনে দেবো। হ্যাঁ খান আপনি, খান, ভালো করে খান।
ভালো করে, যদি লাগে আপনি অবশ্যই নেবেন, বলুন দেবো আর কিছু লাগবে না? বেশ খান।